দেবদর্শনের জনজোয়ার তৈরি হয়েছে রায়গঞ্জে গতকালই রায়গঞ্জে এসেছেন খাদান ছবির হিরো দেব তবে গতকালই তিনি রায়গঞ্জ ছেড়ে যাননি আজ রায়গঞ্জের এস সিনেমা হলে সাংবাদিক বৈঠক করেন দেব তিনি বলেন এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় কোল বেল্ট রয়েছে আমাদের রাজ্যে ঝাড়খণ্ড বিহার সীমান্তে কিছুটা থাকলেও বেশিরভাগ অংশটাই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে খাদান ছবিতে আমাদের গল্পটাই তুলে ধরা হয়েছে আমাদের গল্প আমাদের বাংলার গল্প আমাদের সভ্যতার গল্প দেখানো হয়েছে এখানে এই খাদান ছবি রীতিমতো উৎসবে পরিণত হতে চলেছে আর মাত্র কটা দিনের অপেক্ষা আগামী কুড়ি ডিসেম্বর খাদান ছবি মুক্তি পেতে চলেছে এবারই প্রথম বাংলা ছবির প্রমোশনে গোটা রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছেন অভিনেতা অভিনেত্রীরা যথেষ্ট সাড়াও মিলছে বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জে খাদান ছবি ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা গেল সবাইকে সিনেমা হলে গিয়ে খাদান ছবি দেখার জন্য অনুরোধ করেছেন দেব তিনি বলেন বর্তমান যুগে মোবাইলের ব্যবহার অত্যাধিক হারে বেড়েছে সবাই এখন সিনেমা ডাউনলোড করে মোবাইলে দেখেন কিন্তু খাদান ছবিটা দেখতে যেতে হবে সবাইকে সিনেমা হলে এদিন বাংলাদেশ ঘটনার পরিপ্রেক্ষিতে সরভান দেব সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছে তা বলে দেব তা হয় না আমি চাই বাংলাদেশ নিয়ে দেশের স্পোক্স পারসন বললে ভালো হয় একটাই কথা বলবো পৃথিবীর জুড়ে শান্তি আসুক বাংলাদেশ নিয়ে আমরা সবাই চিন্তিত এখানেও যাতে শান্তি ফিরে আসে সবচেয়ে বড় কোল্ড বেল্ট হচ্ছে আমাদের রাজ্যে এই বর্ডার বিহার বর্ডার এখন সবটাই কিন্তু অনেকটা পশ্চিম বাংলা বাংলায় আছে পশ্চিমবঙ্গ যেটা আসানসোল দুর্গাপুর বেল্ট এই গল্পটা হচ্ছে আমাদের গল্প আমাদের রাজ্যের গল্প আমাদের কালচার কারণ যেভাবে সাপোর্ট যেভাবে ভালোবাসা আমরা পেয়েছি টিম খাদান কোথাও যেন আমাদের এখানে আসাটা সার্থক মনে হচ্ছে এবং যার জন্য এখানে আসা কি বাংলা সিনেমার উৎসব খাদান একটা বাংলা সিনেমাকে উৎসবের মধ্যে উৎসবটাকে নিয়ে আসতে চাইছে বাংলা জয়ের প্রতি যে ভালোবাসাটা যেটা ছিল তো সেইটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে যার জন্য এখানে আসা কি কলকাতা আমরা যা যা প্রমোশন করি কলকাতার মধ্যে করি কলকাতা কখনও কোনো মলে কখনও কোথাও আশেপাশে কলকাতার বাইরে সেরকমভাবে যাওয়া হয় না তো এটা প্রথমবার যেটা কলকাতার বাইরে আমরা শুধু দুর্গাপুর বর্ধমান নয় আমরা নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গল মানে এটা নয় কি শুধু নর্থ বেঙ্গল মানেই লোকে ভাবে যে শুধু শিলিগুড়ি বা ইউনো দার্জিলিং নর্থ বেঙ্গল মানে যে মালদা আছে রায়গঞ্জ আছে উত্তর দিনাজপুর আছে বা ইউনো অনেকগুলো জায়গা আছে তো আমাদের চেষ্টাকে খাদান প্রত্যেকটা বাড়িতে পৌঁছুক সেটা সাউথ বেঙ্গল হোক বা নর্থ বেঙ্গল পুরো বাংলা জুড়ে যেন মানুষের কাছে যেন আমরা পৌঁছতে পারি খাদান ছবিটা রিলিজ হচ্ছে কুড়ি ডিসেম্বর এবারে সবাই আমরা এটাও জানি কি সব জায়গায় সিনেমা হল নেই কিন্তু এটা সত্যি কি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না আমি চাই যদি ডিমান্ড থাকে সাপ্লাই হবে মানুষ যদি আগ্রহ থাকে সিনেমা দেখার তো অনেক জায়গায় নতুন সিনেমা হল খুলবে এই আশা নিয়েও আমরা এই এই ট্যুরটা এই খাদানের বেঙ্গল ট্যুরটা শুরু করেছি বাংলাদেশকে নিয়ে কারণ ওইটা একটা গণতান্ত্রিক দেশ আমার মনে হয় কি আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছা তাই বলে দেবো তা হয় না কারণ আমাদেরও একটা গণতান্ত্রিক দেশ আমাদেরও স্পোক পার্সন আছে আমি চাই এই বাংলাদেশ নিয়ে যেই যাই মন্তব্য রাখুন না কেন দেশের একটা স্পোক পারসন এই কথা টপিকটা নিয়ে বললে বেশি ভালো হয় আমি এটুকু চাই কে মানুষ হিসেবে শুধু বাংলাদেশ নয় পৃথিবীর জন্য যেন শান্তি আসুক মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে যে যেই ধর্মেরই হোক না কেন কারণ কেউ জান ছোটবেলা যখন জন্মায় কেউ তো যায় না কে কোন পরিবারে জন্মাবে এটা ভাগ্যর লেখা থাকে এবারে প্রত্যেকটা মানুষ মানুষের বাঁচার অধিকার আছে প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবন জীবনযাপন করার অধিকার আছে সেই অধিকারটা মানুষ পায় সে বাংলাদেশ হোক বাংলায় হোক আমার দেশে হোক কেনিয়ায় হোক সব জায়গা পৃথিবী যেখানে যেখানে অশান্তি আছে সব জায়গা মানুষের বাঁচার অধিকার আছে মানুষ নিজের মতো করে বাঁচতে পারে সেই অধিকারটা যেন সে পাক এটুকু চাই কে এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না ওরকমই কিছু একটা সমস্যা আমি বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না আমি দু দেশের সম্পর্কটা যেন ভালো থাকে অটুট থাকে কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করে আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে যথেষ্ট ভালো ভালো মানে মানে খুবই আপন এ নিয়ে একটু কষ্ট হচ্ছে খুবই কষ্ট হচ্ছে কিন্তু আমার কষ্ট যদি আমার কষ্ট বেশি পেলে যদি এখানকার সমাধান হতো তা আরো বেশি কষ্ট পেতাম

মানে আমি হচ্ছে আমাদের দেশে আমাদের রাজ্যে অন্তত এইটুকু হোক কে বাংলা ছবি যেন মেন প্রধানত পায় অন্তত এই জায়গায় বাংলাদেশ আমাদের আমাদের দিক থেকে এগিয়ে আছে তারা তাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেয় এবং তারা এটার জন্য বাংলাদেশকে আমি সাধুবাদ জানাই মানে এটার জন্য অনেক আমাদের ক্ষেত্রে তাই হওয়া উচিত যেটা বলছি না আমরা বাংলা ছবিকে প্রায়োরিটি পাই না প্রাইম টাইম পাই না এই যে খাদান জন্য আমাকে লড়তে হবে বা লড়তে হচ্ছে কে ভালো শো টাইম পাওয়া ভালো এ পাওয়া তো আমার মনে এই লড়াই আমরা একটু পিছিয়ে আছি সেখানে একটু বাট সেইটা যে এই সিচুয়েশনের সঙ্গে সেই বাংলা ছবি রিলিজ হচ্ছে না সেইটার সঙ্গে কোনো মেল নেই কিন্তু সে আমি না আমি একটা পাঁচ বছর ধরে একরকম ধরনের ছবি করছি এবং আমি দিস ইজ অলসো কমার্শিয়াল ফিল্ম আমার সব ছবিগুলো কমার্শিয়াল কারণ যেই ছবি টাকা দেবে যেই ছবি ব্যবসা তুলে দেবে সেটাই কমার্শিয়াল সেটা হাউস সিনেমা হতে পারে যেটা যেই সিনেমা হতে পারে কিন্তু এটা মাস সিনেমা মাসকে কানেক্ট করে কিন্তু মাস বললেই আমরা চলে যাই সাউথ কে না কিন্তু খাদান হচ্ছে আমাদের গল্প আপনারা সবাই জানেন সেই আমাদের রুটেড গল্প এখানে এইটা নয় কি এই গল্পটা দেখার সময় বা ছবিটা দেখার সময় আপনাদের মনে হবে না এটা তো সাউথের কোনো একটা বড় ছবির সঙ্গে না না পুরো তুমি যদি গান দেখে থাকো বা টিজার বা প্রিটেলার বেরিয়েছে এখন অবধি প্রত্যেক কটার মধ্যে আমাদের বাংলার গন্ধ আছে বাংলার রুটেড কালচার আছে এবং অফকোর্স একটা সেলিব্রেশন আছে যেই যেইটার জন্য দেব দেব হয়েছে মানে এই যে নাচ এই যে ডান্স এই যে অ্যাকশন তার ভালো গল্প এরকম এরকম বিষ মালগুলোও আছে ছবিটার মধ্যে তো তো যেটা লোকে দেখতে চায় হেন সবাই তো নিজেকে হিরো দেখতে চান সিনেমা আমরা কেন হিরো হয়েছি কারণ মানুষ অ্যাকসেপ্ট করেছে আমিও দেব আমি এরকম মারতে পারি আমি এরকম নাচতে পারি আমি এরকম ইউনো হিরোইনের সঙ্গে গান গাইতে পারি যেই সবের জন্য দেব দেব হয়েছিল সেই রূপে আবার দেব ফিরছে দশ বছর পর এবং বড়ো স্কেলে ফিরছে এবং আজকে আমি কেন আমরা ট্যুর করছি বেঙ্গল ট্যুর কারণ এইটাই বোঝাতে চাই যে আমরা খুব অভ্যস্ত হয়ে গেছে মোবাইলে আজ থেকে তিন বছর আগে আমি মোবাইল দেখতাম না এরকমভাবে আমরা ক্যামেরা দেখতাম কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি না মোবাইলের শ্যুট হচ্ছে কারোর হাতে ক্যামেরা নিতে হোক কেউ একটা এই যে ক্যামেরা করছে না বাট কিছু বছর আগে আমি ক্যামেরাই দেখতাম মুখ দেখা যেত এত বড়ো বড়ো ক্যামেরা প্রশ্ন করে কে প্রশ্ন করছে দাদা আমি করছি আমি এইভাবে হতো আমাদের একটা সময় কিন্তু এখন আমরা শো ইউজ টু মোবাইল সব পৃথিবী এরকম হয়ে গেছে এবার সবাই সিনেমাটা মোবাইল টিভি ল্যাপটপে দেখার মতন নয় এটা বড়ো পর্দায় দেখার মতন ছোট আজকে আমরা এস সিনেমাতে আছি এখানে এই সিনেমাটা যদি এনজয় করতে চাই চাও তাহলে এটা সিনেমা হলে আসতে হবে এই যে তুমি প্রশ্নগুলো করে পলিটিক্যাল প্রশ্ন করলে সমাধান আমার কাছে নেই সেম জিনিসটা আমার সিনেমা বাংলা সিনেমা এখন কম চলছে বেশি চলছে সমাধানটা নেই উপায়টা এটাই যে আমাকে মানুষের কাছে পৌঁছোতে হবে ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ পরিবেশবান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্ত্বর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স